বন্ধুরা, এই ম্যাপটা একবার দেখুন, এটা লিখেছে new map of Bangladesh, new map of Bangladesh. এই ধরনের ছবি আমি ফেসবুকে বহুবার দেখেছি, বাট এটাকে ইগনোর করেছি। কিন্তু আমার এক সাবস্ক্রাইবার আমাকে এই ছবিগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ভিডিও বানাতে বলেছিল, তাই ভিডিওটা বানাচ্ছি। তো এই ধরনের ছবি নিয়ে মন্তব্য করা কিছু নেই, কারণ কাকে কি বলবো। এই যে এরা ডাক্তার টেনেছে, সুন্দর করে টেনেছে যে নিউ ম্যাপ অফ Bangladesh, এটা একটা স্বপ্ন। তাহলে আমাদের স্বপ্ন দেখ, এটা হচ্ছে আমাদের স্বপ্ন, আর আমাদের এই স্বপ্ন পূরণ করার মতো অকাত আমাদের আছে। আমরা যদি বাদর ছেলে হয়ে যাই না, মানে আমরা যদি আমাদের লাস্ট বেঞ্চে বসে থাকা যে বাদর ছেলেটা হয় স্কুলের সবচেয়ে খারাপ ছেলে হয়, আমরা সেরকম হয়ে যাই না, আমাদের স্বপ্নটা কিন্তু এক্ষুনি পূরণ হয়ে যাবে, এক্ষুনি, আভি কে আভি। এবং এখন অনেকে বলবি যে তখন তো চায়না আসবে আটকাতে। না রে ভাই, তিব্বত হলো চায়নার দুর্বলতা। সে তিব্বতে যদি অ্যাটাক করে আমেরিকা, তাহলে কিন্তু চায়নাও চুপচাপ বসে যাবে, এবং তিব্বত টপকে ভারতে এসে মারা চায়না পক্ষে অত সহজ নয়। বোঝা গেছে? ভারতীয় সেনার সামনে চাইনিজ আর্মি এইটুকু। হ্যাঁ, হতে পারে ইকুইপমেন্ট অনেক আছে, বাট চাইনিজ প্রোডাক্ট কাজের সময় কিন্তু কাজ করে না, ও শো আপের জন্যই যথেষ্ট, ও দেখতেই ভালো, কাজের সময় কাজ করে না। বোঝা গেছে? এতগুলো কনফ্লিক্ট হয়েছে, গানোয়াল হয়েছে, আরও কত কী কনফ্লিক্ট হয়েছে, সেখানে আমরা দেখি চায়নার অকাত আমরা দেখে নিয়েছি। অতএব চায়নাকে নিয়ে আমরা কোনো পরোয়া করি না। এখন যারা এই ধরনের ম্যাপ বানাচ্ছিস, আবার এই একজন টেনেছে কি, এই যে একজন বলছে কি ভাই টানতেই যখন আছেন তাহলে একবার কাশ্মীরও তো টানেন। বাবা, কাশ্মীর স্পেলিং করতে পারবি? কাশ্মীর পরে টানবি, মানে স্বপ্নে, এগুলো তো স্বপ্নেই হয়। গ্রেট অখণ্ড বেঙ্গল নাকি গ্রেট অখণ্ড বেঙ্গল, বাহ অখণ্ড ভাই, এটা তো আমাদের ভাষা ভাই, তোরা পেলি কোথায়? এটা তোদের অখণ্ড বেঙ্গল। আরে বালে Bangladesh কে সামলাতে পারছিস না, অখণ্ড বেঙ্গল নিবি? ওই একটি Bangladesh যেখানে দিনে প্রতিদিন সালা ঝগড়া হয়, মারামারি হয়, কাটাকাটি হয়, খুনাখুনি হয়, ওটাই সামলাতে পারছিস তোরা। আবার এদিকে হ্যাঁ, এই বর্ডারে যে সেনাগুলো কী করছে ওখানে দাঁড়িয়ে আছে, কী করতে ওটা টপকে আসতে পারবি? তোর সেনাকে বল দেখি একবার, ভারতের সেনার সামনে লড়াই করতে একটু পাঞ্জা লড়ে আসতে বল, পাঞ্জা দেখি একটু কতটা ক্ষমতা, দেখি লড়তো, দেখবি তোদের সেনার প্যান্ট থেকে হিসু বেরিয়ে গেছে, হিসু, বুঝতে পারলি? আমাদের দেশে সেনার সংখ্যা যতটা না, তোদের দেশে মুক্তি দিলে দেশটা ভেসে যাবে। এই যে ত্রিপুরার নদীর জলে নাকি তোদের দেশ ভেসে যাচ্ছে, ভারতীয় ড্যাম খুলে দেওয়া তোদের ভেসে যাচ্ছে। তোরা এই অখণ্ড নিতে এলে তোদের পাশে যতগুলো আমাদের ড্যাম আছে, অনেক ড্যাম রয়েছে, কতগুলো ড্যাম ঠিক আমি বলতে পারছি না, বাট অনেকগুলো ড্যাম রয়েছে, সেই ড্যামের গেটগুলো খুলে দিলে নাটকটা জমে যাবে ভালো, তখন অখণ্ড করতে হবে না, তোরাই খণ্ড খণ্ড হয়ে যাবি। হ্যাঁ, আরেকে অনেকে আবার বলছি যে ফারাক্কা ব্যারেজের সামনে একটা ব্যারেজ বানাবি, ফারাক্কার সামনে একটা ব্যারেজ বানাবি। ভাই ও পয়সা আছে, চাঁদা তুলে করবি? পাকিস্তানের মতো লাস্টে অবস্থা হবে, ড্যাম বানানোর জন্য চাঁদা তুলেছে, লাস্টের নেতা পকেটে ঢুকেছে, লাস্ট সেই নেতা বিদেশ পালিয়ে গেছে, বুঝে গেছিস তো? সেরকম অবস্থা হবে। তো যাই হোক, এই যে তোরা অখণ্ড অখণ্ড করছিস, মনে মনে স্বপ্ন কাটছিস, এই ধরনের চিন্তা ভাবনা ছাড়, কারণ তোদের অবস্থা খুব করুণ হতে চলেছে। পাকিস্তানকে দেখছি বর্তমানে কী অবস্থা, পৃথিবীর প্রতিটা দেশে দুয়ারে দুয়ারে ভিক্ষা দিচ্ছে, আল্লাহকে নাম পে দে দে। তোদেরও না সেরকম অবস্থা হয়। ও শুরু হয়ে গেছে, না হয় কি হয়ে গেছে, শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আবার এই একটা ছবিকে দিয়েছে, এই যে এই অবস্থা। তারা সুধীর ভাই কাকে বলে জানিস তো? আর ভাবিস তোকে গালাগাল দেবো না, কিন্তু শালা না দিয়ে পারি না। এই যে তুই দিয়েছিস, এটা তোরা তো মূর্খ সূর্খ দল, লেখাপড়া তো করিসনি, তোরা যেমন তেমন দিয়ে দিস। আমি তোকে একটু সংশোধন করে দিচ্ছি, এই দুদিকে এই তিরঙ্গা দিয়ে দে, বুঝলি, মাঝখানে দুটাকে দিয়ে দে, তাহলেই ওটাই হবে আসল চিত্র। সালা সুধীর ভাইয়ের দল, মানে কি বলবো আর। আরেকটা লাশ দেখাচ্ছি, এরা হলো শান্তির ছেলে সব, ঠিক আছে? তো শান্তির ছেলের দল এই ছবিটাকে বানিয়েছে, এটা সম্ভবত এআই দিয়ে বানানো, মনে হচ্ছে এটা এআই দিয়ে বানানো। তো যাই হোক, যেটা বানিয়েছে, প্রথমত বলি এদের জন্মের ঠিক নাই, এক নম্বর। দু নম্বর, এরা নিজের দেশকেও রেসপেক্ট দেয় না, নিজের দেশকেও রেসপেক্ট দেয় না এরা, তো দুষ্টকে মানে অপরকে দেবে কী করে, তাই না? যে নিজেকে সম্মান দেয় না সে লোককে সম্মান দেবে কী করে? আমি সম্মান আশাও করি না, কারণ বিশ্ব জানে যে কার সম্মান কতটা। কাজেই এইসব অত মাথা ঘামাই না, আমি ভিডিও বানাতেও চাইনি, বাট আমার সাবস্ক্রাইবার রিকোয়েস্টে ভিডিওটা বানালাম। আমি এসব ব্যাপারে কিছু বলতেও চাই না, কারণ এগুলো হলো পাগলের প্রলাপ, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই, রিয়ালিটি নেই। তাই এইসব নিয়ে মাথা না ঘামানোই বেটার। এইসব নিয়ে কি বলবো আর, ভিডিও বানানো মানে নিজের সময় নষ্ট করা। সো যাই হোক, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।